প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এডভোকেট সৈয়দ নূর, চট্টগ্রাম জজ কোর্টে প্র্যাকটিস করি। আসলে দেশের সার্বিক পরিস্থিতি, যে মবের যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে খুব কষ্ট লাগতেছে। বিশেষ করে যে গতকালকে নুরা পাগলা নামে একজন ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়া, একজন মুসলমানের লাশ পোড়ানো, এটা এটা আইয়ামে জাহেলিয়াত বা এর চেয়ে আরও বড় ধরনের কোনো সময়ের কথা যদি থাকে, এর চেয়ে জঘন্য থেকে জঘন্য কাজ হয়েছে, যেটা দেখে আসলে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মনে হচ্ছে আমাদের দেশে, আমাদের দেশটা অভিভাবকহীন হয়ে গেছে। এ দেশের মবরাই সব কিছু মব করে সব কিছু করে চলে যাচ্ছে। এরা আইন কানুনকে কোনো ধরনের তোয়াক্কা করে না। বিশেষ করে আজকে হাটহাজারীতে যে গাড়িতে হামলা হয়েছে, যে জুলুসের থেকে যাওয়ার পথে ভাইদের উপর হামলা করা হয়েছে, আমি আপনাদেরকে বলবো, যারা আহত হয়েছেন, প্রথম আপনাদের আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সবাই সেই আহত ক্ষত বিষয়ে যে কোনো সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করবেন এবং চিকিৎসককে বলবেন, আমি এই ঘটনার জন্য, এই আঘাতের জন্য আমি মামলার ব্যবস্থা নিব। তখন চিকিৎসক আপনাদের সেভাবে চিকিৎসা করবে। আর আমি লাইভে আসার কারণ হচ্ছে, আমি আপনাদের সাথে কথা বলার কারণ হচ্ছে, একজন আইনজীবী হিসেবে এই সব ঘটনা দেখে আসলে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের দেশটা কেন গার্ডিয়ানহীন, অভিভাবকহীন, শাসনহীন, এ ধরনের নৈরাজ্য আর কোনোদিন খুব সহজে চোখে দেখি নাই। আসলে এই যে একটা গোষ্ঠী যারা আইন কানুনকে তোয়াক্কা করে না, এরা তো আইন কানুন বুঝেও না, হুম যেভাবে চাই সেভাবে চলতেছে। তো আমি দীপ্ত কণ্ঠে একটা কথা বলি, আজকে যারা হাটহাজারীতে আহত হয়েছে, যে ঘটনা হয়েছে, এই ঘটনার জন্য যারা দোষী তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করার জন্য, আইনি সহায়তা দেওয়ার জন্য, আইন প্রাঙ্গণে যারা আহত হয়েছেন জুলুসের পক্ষে, সুন্নি জনতার পক্ষে লড়াই করার জন্য আমি প্রস্তুত আছি। আমার সাথে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যথাযথ এই অপরাধের রেমেডি আমি ইনশাল্লাহ দেওয়ার জন্য আইনগত প্রক্রিয়ায় আমি লড়াই করে যাব। আর যারা আপনাদেরকে এই ঘটনায় আহত করেছেন, ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের নাম ঠিকানাগুলো সংগ্রহ করুন, এই চিকিৎসা করুন, সরকারি হাসপাতাল থেকে চিকিৎসা করুন, আমার সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ এই আমি বদ্ধপরিকর আপনাদের পক্ষে এই অন্যায়ের জুলুমবাজদের বিরুদ্ধে লড়াই করার জন্য, আইনি সহায়তা দেওয়ার জন্য, একজন আইনজীবী হিসেবে আপনাদের পক্ষে থাকার জন্য আমি সর্বদা প্রস্তুত আছি। আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সার্বিক সহায়তা করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।